তো হ্যালো বন্ধুরা, এখন আজকে হচ্ছে মহরম, তো আমি খিচুড়ি বানাচ্ছি। একবারেই খিচুড়িটা বানিয়ে নেব। তো এখন আমি পেঁয়াজ লাল করতে দিয়েছি, এর মধ্যে সব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে পেঁয়াজটা লাল করতে দিয়েছি। এখন আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, ছোলার ডালটা দিয়েই খিচুড়িটা আর কি বানাবো, ঠিক আছে? এই ছোলার ডাল। তো পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে ডাল আর আলু আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি কিন্তু আদা রসুনটাও দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? এবারে মশলাগুলো আমি দিয়ে দিই। তো আমি এক হাতে ফোন ধরে রেখেছি, ওই জন্য আমি কিন্তু মশলাগুলো দেখাতে পারছিলাম না। তো এখানে আমি লবণ দিয়েছি, জিরে গোলমরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো দেখতেই পাচ্ছেন। তো এবার এইগুলো ভালো করে এবারে কষাবো, কষিয়েই আমি আর কি পানি দিয়ে দেবো। তো তারপরে পানি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন মশলাগুলো বেশ অনেকক্ষণ ধরে কষালাম, এবারে পানি দিয়ে দেবো। তো এখানে আলু আর চালটা তাহলে সিদ্ধ হোক। এখন আমি চালটা ধুয়ে রাখ চালটা ধুয়ে রেডি করে রাখবো। তো এখন আমি চালগুলো সব দিয়ে দিচ্ছি। তো সব চালগুলো দিয়েছি, একটু এবার নাড়াচাড়া করে দেবো। যা পানি আছে এই পানিতেই হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে হতে দেবো।
তো যতক্ষণ খিচুড়িটা হচ্ছে ততক্ষণ একটু আমার বাইরে কাজ হচ্ছে, তো বাইরে তো একটু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, একটু আমি এই বৃষ্টির মাঝখানেই একটু আমার কাজটা আমি মিটিয়ে আসছি। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ছোলার ডাল দিয়ে, আলু দিয়ে আর টুকটাক যেসব মশলা দিয়ে আমি একদম চটপট সুন্দর একটা খিচুড়ি রান্না করেছি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, ঠিক আছে? তো দেখেন, দেখেই মনে হচ্ছে না আর এত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, তা কি বলবো। তো এটা এখন এবারে এই মুহূর্তে কিন্তু আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব। তো দেখেন কিছুক্ষণ বাদে, মানে পনেরো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলেছি, আর গ্যাসটা কিন্তু আমি অফ করেই দিয়েছিলাম। তো খিচুড়ি একদম ঝরঝরে খিচুড়ি একদম রেডি হয়ে গিয়েছিল, কি বলবো, হ্যাঁ, আর একদম ঠিকঠাক হয়েছিল। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর খিচুড়ি যদি দেখতে চান, আমার কিন্তু এই চ্যানেলেই খিচুড়ির রেসিপি পুরো সুন্দর করে দেওয়া আছে। আর উপর থেকে একটু আমি ঘি দিচ্ছি, এবারে ঘি দিয়ে দিয়ে দেবো একটু আমি মিষ্টি আতর, আরও সুন্দর সেন্ট বার হওয়ার জন্য। এবার মিষ্টি আতরটা দিয়ে এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো, আর একদম খাওয়ার সময় আর কি ঢাকনাটা খুলবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন দিয়ে দিলাম মিষ্টি আতর।
এবার ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি, ব্যাস আর কি।
তো রান্না তো আমার হয়ে গেছে, তো এইবারে খাওয়াবো।
এবারে খাওয়ার সময় এবার খুলেছি। তো আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
চলুন একসাথে খাওয়াই। ঠিক আছে, আসছি, অপেক্ষা করুন, এটা বেড়ে টেড়ে নিয়ে আসছি।
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন।